যারা সাসপেক্ট এবং ওনাদের রেকমেন্ডেশনের লিস্টে আছে, প্লেয়ার্স অ্যান্ড নন প্লেয়ার্স, তাদের কাউকেই আমরা BPL টুয়েলভ এডিশনে ইনভলভ থাকতে দিব না। আমরা কারো নাম ফর্মালি ডিক্লেয়ার করিনি, করব না। তাদেরকে এই আসন্ন টুয়েলভ BPL এ পার্টিসিপেট করতে দেওয়া হবে না। আমরা কারো নাম ফর্মালি ডিক্লেয়ার করিনি, করব না। As he as he said, it's a live investigation. এখানে আমরা কারো নাম ডিক্লেয়ার করব না। হাউএভার, যখন প্রশ্ন এসেছে যে খালি কি ক্রিকেটাররাই এখানে ইনভলভ বা ক্রিকেটারদের এগেনস্টেই সেফটি মেজার নেওয়া হবে, answer is no. এটা নন ক্রিকেটাররাও involve within the team or whoever, এবং তাদেরকে এই আসন্ন টুয়েলভ BPL এ পার্টিসিপেট করতে দেওয়া হবে না। এটা হয়তো আপনাদের কাছে বিভিন্ন সময়ে বিভিন্ন ওয়েতে আপনারা জানতে পারবেন। এখানে যেভাবে একবারে এটা করতে পেরেছেন, ওখানে হয়তো পারবেন না, কারণ বিভিন্ন ইনফরমেশন আমাদের কাছে বিভিন্ন সময় আসবে। And we will ensure one thing is decided, we will not allow, আমরা কাউকে যারা সাসপেক্ট এবং ওনাদের রেকমেন্ডেশনের লিস্টে আছে, প্লেয়ার্স অ্যান্ড নন প্লেয়ার্স, তাদের কাউকেই আমরা BPL টুয়েলভ এডিশনে ইনভলভ থাকতে দিব না ইন এনি ওয়ে। এইটা এনশিওর করছে যে খালি action is not taken against players, players এবং নন প্লেয়ার্স সবার উপরে আসলে একই অ্যাকশনই হবে।